ফের শুট আউট মালদায়, প্রকাশ্য রাস্তায় অস্ত্র নিয়ে দাপাদাপি, আর এই ঘটনার জেরে একদম গুলিবিদ্ধ হলেন একজন টোটো চালক। গুলিবিদ্ধ অবস্থায় তিনি এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছেন, তার চিকিৎসা চলছে। মালদার মোজমপুরে দুই দুষ্কৃতী দলের মধ্যে সংঘর্ষ, গোলাগুলির মধ্যে পড়ে যান এক টোটো চালক, গুলিবিদ্ধ হন আমির শেখ। তার দাবি, মোজমপুর স্ট্যান্ডে রাজ্য সড়কের উপর চলছিল দুই দুষ্কৃতী দলের সংঘর্ষ, তখনই গুলিবিদ্ধ হন তিনি। পরে তাকে ভর্তি করা হয় মালদা মেডিকেলে।
রাস্তা দিয়ে যাচ্ছিল, তার ভিতরে রাস্তার উপরে গন্ডগোল চলছিল, তার ভিতরে হয়তো কাচ ফুটে, টোটোর কাচ ফুটে গুলিতে লেগেছে।
রাস্তার উপরেই গন্ডগোল চলছিল।
এখন তো নার্সিংহোমে আছে।
কটা কটা গুলি লেগেছে?
একটা গুলি লেগেছে।
আপনার ছেলেকে গুলি লেগেছে?
গুলি লেগেছে।
কে গুলি করলো?
মজমপুরে কে করে তার
মুজমপুরে করেছে। কটা গুলি লেগেছে আপনার ছেলেকে?
একটা বুকে লেগেছে।
একটা। কোথায় লেগেছে গুলিটা? অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ।
এবছরের শুরুতেই মালদায় দুষ্কৃতীদের গুলিতে খুন হন শাসক দলের নেতা দুলাল সরকার। তার আগেও বারবার গুলি চলেছে মালদায়। মালদা যেন পরিণত হয়েছে বন্দুকরাজে। রিপাবলিক বাংলা। তৃণমূল নেতা দুলাল সরকার খুন, তৃণমূল কর্মী হাসা শেখ খুন, আবারও আক্রান্ত মালদায় তৃণমূল নেতা। পঞ্চায়েত সদস্যার স্বামী তৃণমূল নেতা, তাকে সুজাপুরে রাস্তায় ফেলে এলোপাথারি কোপ মারার অভিযোগ। আর এই ঘটনার পরে প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে, কারণ মালদায় একের পর এক খুনের ঘটনা হচ্ছে ঘটছে, শুট আউটের ঘটনা ঘটছে।
ফের মালদা, ফের তৃণমূল নেতাকে রাস্তায় ফেলে এলো পাথারি কোপ মারার অভিযোগ। গোটা শরীরে একাধিক ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ। আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তৌফিক আলী। পাড়ার রাস্তায় মদ্যপানের প্রতিবাদ করেছিলেন সুজাপুর গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী তৌফিক আলী। অভিযোগ, সেই রাগই বেনু শেখ, রেনু শেখ, জাহাঙ্গীর শেখ চড়া হয় তৌফিক আলীর ওপর।
দিয়ে আমাকে পিছন থেকে আর সামনে থেকে ঘেরে কোবাতে লাগলো, গুলি ফায়ার করতে লাগলো, গুলি ফায়ার হলো না, এখানে মারতে লাগলো, হাঁসুয়ার কোপ মারলো এখানে, এখানে, এগুলোতে, গলাতে, এগুলোতে বোম চালিয়েছিল, বোম বাস্ট হয়নি।
বোম চালিয়েছিল?
পরে চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা চলে এলে অভিযুক্তরা পালিয়ে যায়। আহতকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়।
এ বাবার ফোন আসছে কি আমাকে কোবাচ্ছে, সেটাকে আমি দেখতে পাইনি। বাইকটা ওখানে বাইকে হাসুয়া টাসুয়া মেরে এসে চারিদিক থেকে ঘেরে মারতে লাগলো।
বাবা।
এর আগে হামলা হয়েছিল তোমার? এর আগে এর আগে কোনো দিন হামলা হয়নি, এরকমভাবে কোনো দিন হামলা হয়নি।
কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তদের খোঁজে চলছে লাগাতার তল্লাশি। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।